প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। Prime Times twenty ফোরের নিয়মিত আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি আমি অদ্রি আলাউদ্দিন। ঢাকা আট আসন থেকে নির্বাচন করার কথা ছিল বিপ্লবী ছাত্রনেতা ওসমান হাদি এবং মির্জা আব্বাস বিএনপির। ওসমান হাদিকে যখন গুলি করে হত্যা করা হয়, এরপর বিএনপির যিনি একেবারেই শীর্ষ পর্যায়ের নেতা জনাব আপনার ওস মির্জা আব্বাস, তিনি ভেবেছিলেন হয়তো তার পথের কাঁটাটা দূরে চলে গেছে। কিন্তু আসলে যখন এই মির্জা আব্বাস এই ওসমান হাদির ওসমান হাদিকে দেখতে গেলেন মেডিকেলে, ঢাকা মেডিকেলে, তখন তাকে ভুয়া ভুয়া বলে যখন মিছিল করছিল, তখন তিনি কোনো মতে ঢাকা মেডিকেল কলেজ থেকে, হাসপাতাল থেকে তিনি বের হয়ে তার যে নিজস্ব বাহিনীর যে প্রটোকল, সেই প্রটোকল নিয়ে তিনি অবশেষে এই ফিরে এসেছিলেন। কিন্তু পরবর্তীতে ঠিক একই দলের আপনার নাসির উদ্দিন পাটোয়ারি, অর্থাৎ এনসিপি থেকে নাসির উদ্দিন পাটোয়ারি আপনার এখন এই মির্জা আব্বাসের প্রতিদ্বন্দ্বিতা হচ্ছেন, যার কারণে মির্জা আব্বাস এবং নাসির উদ্দিন পাটোয়ারি এই দুইটি নবীন এবং প্রবীণ এই দুইজনের মধ্যে বেশ বাক বিতম্বা হচ্ছে, যার কারণে আমরা দেখতে পাচ্ছি প্রতিদিন বাংলাদেশের ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সহ বাংলাদেশের টিভি চ্যানেলগুলো প্রতিদিন নিউজ করছেন এই আপনার মির্জা আব্বাস এবং এই নাসির উদ্দিন পাটোয়ারিকে নিয়ে। আসলে বিষয়টা হচ্ছে, গত তিপ্পান্ন বছরে যারা এই দেশের রাজনীতিতে, এদেশের বিভিন্ন জায়গায় রাজনীতি করেছেন, নিজস্ব এরিয়া কিংবা নিজস্ব এরিয়ার বাহিরে, তারা মনে করেছিলেন যে এরকমভাবেই হয়তো দিন চলে যাবে, একজন যাবে একজন আসবে, এমনকি যে বিএনপি আসবে জামাত চলে যাবে, জামাত চলে যাবে বিএনপি আসবে, আবার জাতীয় পার্টি। আসলে তিনটি দলেই বারবার এই দেশে রাজনীতিতে ফিরে এসেছেন এবং ক্ষমতায় এসেছেন। তারা কল্পনাও করতে পারেনি যে জুলাই গণ অভ্যুত্থানের পর দেশে এমন একটি বিপর্যয় হবে যেটা বিএনপির এবং আওয়ামী লীগের, সেটা তারা স্বপ্নেও কল্পনা করতে পারেনি। এই মুহূর্তে বাংলাদেশের যে রাজনৈতিক অবস্থান সেটা হলো, আমি একটু আগে মাত্র দশ থেকে বারো মিনিট আগে একটা জরিপ দেখছিলাম, সরাসরি লাইভ প্রচার করছে যে ঢাকা, চট্টগ্রাম, সিলেট, রাজশাহী, দিনাজপুর কোন অঞ্চলে কার ভোট বেশি। আমি আসলে আমার মনে নেই এটা কোন একটি কি টোয়েন্টি ফোর জানি একটা জরিপ চালিয়েছে। তো এতে দেখা গেছে যে গত বেশ কয়েকবারই এই সিলেটের প্রত্যেকটি আসন হয় বিএনপির দখলে ছিল, নাহলে আওয়ামী লীগের দখলে ছিল। কিন্তু এই মুহূর্তে যে জরিপ হয়েছে সেই জরিপে সবচাইতে বেশি ভোটে যারা এগিয়ে আছেন তথ্য উপাত্তের ভিত্তিতে, সেটা হলো জামায়াত ইসলামী বাংলাদেশ। এরপর পর এখন বর্তমানে ঢাকা আসনে যতগুলো, ঢাকায় মোট বিশটি আসন রয়েছে ইতিমধ্যে আপনারা জানেন, এবং যারা ঢাকা সিটির বাসিন্দা তারা অবশ্যই জানেন যে ঢাকা ঢাকায় মোট বিশটি আসন রয়েছে। বিশটি আসনে যখন আওয়ামী লীগ ক্ষমতায় এসেছেন তখন আঠারো থেকে উনিশটি আসন পেয়েছেন। আবার যখন বিএনপি ক্ষমতায় এসেছেন ঠিক একই আপনার আঠারো থেকে উনিশটি আসন পেয়েছেন, হয়তো একটা দুইটা এদিক। কিন্তু ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, যে নির্বাচন ঘিরে বাংলাদেশের একেবারে সকল শ্রেণী পেশার মানুষ বেশ আবেগ আপ্লুত, এই আপনার কাকে ভোট দিবে এবং কিভাবে দিবে কেউ কিন্তু কথা বলছে না, কিন্তু মনে মনে আছে যে আমরা এই দলটাকে ভোট দেব। আমি আজকে একটি চায়ের দোকানে, আজকে শুধু একটি চায়ের দোকান না, আমি একটা নিউজ কভারের জন্য আজকে অনেকগুলো চায়ের দোকানে গিয়েছি। চায়ের দোকানে গিয়ে যদি আপনার এই আইডি কার্ড ঝুলিয়ে রাখেন এই সাংবাদিকতা, তাহলে কিন্তু মানুষ সঠিক যেই আপনার আলোচনাটা সেটা কিন্তু আলোচনাটা করতে চায় না। তার কারণ তারা মনে করে যে হয়তোবা এটা প্রচার হয়ে গেলে আমার এই সমস্যা হবে, স্থানীয়ভাবে এটা হবে ওটা হবে এরকম না। কিন্তু বিষয়টা একেবারে ভিন্ন রকম রাজনীতিতে। দুই একজন মানুষ আছেন যারা একেবারে অন্ধবিশ্বাস, অন্ধভক্ত, তারা তো তাদের গুণগান গাইবেই, কিন্তু বেশিরভাগ মানুষই একটু ভিন্ন আকার, একটু ভিন্ন আঙ্গিকে, ভিন্ন অ্যাঙ্গেলে চিন্তা ভাবনা করছে। রাজনীতি কোন দিকে যাবে সেটা হয়তো নির্ভর করবে নির্বাচনের দিন। কারণ মানুষ এখনও সতেরো পার্সেন্ট মানুষ আছেন যারা ভোট কেন্দ্রে যাবেন কিনা, আসলে কাকে ভোট দিবেন তারা এখন পর্যন্ত সিদ্ধান্ত নেয়নি। এই যে আপনার সিদ্ধান্তহীন হীন মানুষগুলো, এই মানুষগুলোই কিন্তু ভয়ঙ্কর। কারণ সিদ্ধান্ত একবার নিয়ে নিলে তারা কিন্তু তাদের ওই দলীয় প্রার্থীকেই তারা ভোট দিবে। তখন দেখা যাবে একচেটিয়াভাবে একটি নির্বাচনের যে ফলাফল এসেছে, তার কারণ মানুষ সতেরো পার্সেন্ট কিন্তু খুব কম নয়। এই সতেরো পার্সেন্ট মানে হচ্ছে কি, আওয়ামী লীগ সরকারের আমলে মানুষ এই আওয়ামী লীগ এই আপনার সাতানব্বইয়ের পরে দুই হাজার সাতের পরে যতগুলো নির্বাচন করেছে কোনো নির্বাচনই আপনার চোদ্দো পার্সেন্ট, ষোলো পার্সেন্ট, আঠারো, উনিশ পার্সেন্টের উপরে কিন্তু তারা ভোট পায়নি। অর্থাৎ আওয়ামী লীগের যারা নেতাকর্মী ছিল তারাও কিন্তু ভোট কেন্দ্রে যায়নি। তারা মনে করতেন যে আমি গেলেই কি আর না গেলেই কি, ভোট তো দেওয়া হয়ে যাবে। কিন্তু এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কিন্তু এরকম হচ্ছে না, হবে না। যদি এরকম হয় তাহলে আর কেন এই জুলাইয়ের গণ অভ্যুত্থান, কেন বৈষম্য বিরোধী আন্দোলন, আর কেনই বা এই প্রশাসনকে, এই প্রশাসন তাদের যে ভুল গত নির্বাচনগুলোতে তাদের যেই চিন্তা ভাবনা করেছিলেন, তারা যেভাবে একটি রাজনৈতিক দলের উপর নির্ভরশীল ছিলেন, তারা একটি দলকে এই আপনার নির্বাচিত করার জন্য তারা যে অপরাধগুলো করেছেন, সব অপরাধ কিন্তু সেটা এখন ধীরে ধীরে বের হচ্ছে। আমি মনে করি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যদি এরকম একটি পাতানো নির্বাচন হয়, আমার মনে হয় না যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ বাংলাদেশের যতগুলো উপদেষ্টা রয়েছে প্রায় একুশ বাইশ জন, এই বাইশ জন উপদেষ্টা বাংলাদেশ থেকে তারা আপনার অন্য কোনো দেশে যেতে পারবে কিনা সেটা আমার সন্দেহ রয়েছে। তার কারণ জনগণ সেখানেই ফিনিশিং করে দিবে, যার কারণে অন্তর্বর্তীকালীন সরকার এবং এই নির্বাচন কমিশন বারবার বলছে যে নিরপেক্ষ এক সুন্দর একটি নির্বাচন হবে, আমরা আশা করব সেটাই। কিন্তু মূল বিষয়টা হচ্ছে যেই কথাটা বলতে চাচ্ছিলাম, যেই কথা থেকে আমি স্লিপ কাটিয়ে অনেকটা দূরে চলে এসেছি, আসুন সেই আলাপটা। এখন শুধুমাত্র যে ঢাকা আট আসন এরকম নয়, ঢাকা মহানগরীতে যতগুলো আসন আছে বিশটি আসন, বিশটি আসনের মধ্যে কিন্তু আমি মনে করি যে আটটি আসন বিএনপির হাতছাড়া হয়ে যেতে পারে। তার কারণ এর মধ্যে আমি তিনটি আসন একেবারে নিশ্চিত বলতে পারি, হয়তো নিরানব্বই পার্সেন্ট হতে পারে আর এক পার্সেন্ট নাও হতে পারে। যেমন আপনার ঢাকা আট আসন, সতেরো আসন, নয় আসন, এরকম কয়েকটি আসন আছে। বিশেষ করে ঢাকা সতেরো আসন বিএনপির ভার বিএনপির ভারপ্রাপ্ত নয়, বর্তমানে চেয়ারম্যান জনাব তারেক রহমান এই আসনটিতে তিনি নির্বাচন করছেন। সবাই মনে করতেন যে এই যখন তারেক রহমান এই ঢাকা সতেরো আসনের নির্বাচনে প্রার্থী হবেন, কিংবা এই তারেক রহমান যখন এই লন্ডন থেকে ফিরবেন, তিনি যখন বাংলাদেশে প্রবেশ করবেন, তখন এর প্রভাবটা একটা ইতিবাচক প্রভাব পড়বে এবং এই ভোটের মাঠ একেবারেই আপনার ভিন্ন হয়ে যাবে। কিন্তু ঘটনাটা ঠিক তেমন ঘটেনি। তার কারণ এটা নিয়ে ওই অঞ্চলের যারা আপনার যেটাকে বলি আমরা খুব ধনাঢ্য একটি এই পরিবেশ, ঢাকা ক্যান্টনমেন্ট, তারপর গুলশান, বারিধারা, ডিওএইচএস, বনানী, এই অঞ্চলটা মূলত এলিট শ্রেণীর মানুষ, যাদেরকে আমরা খুব ধনাঢ্য পরিবার বলি। এই ধনাঢ্য মানুষগুলো কিন্তু এই আপনার তারা সেই রকম লোককেই ভোট দিবে যারা তাদের প্রয়োজনে লাগবে, কাজে লাগবে। আর এইসব যারা ধনী পরিবারের মানুষ আছেন তারা কিন্তু আসলে ঘর থেকেও বের হয় না। আমি বারিধারা ডিওএইচএসে দেখেছি, আমি বহুদিন এখানে ছিলাম, তো বারিধারা ডিওএইচএসে দেখেছি যারা এই আপনার এই বাড়ির মালিক এবং যারা ভাড়া থাকে, এই গেটের মধ্যে যায় যদি আপনার চার থেকে পাঁচ ঘন্টাও ডাকাডাকি করেন তারা গেট থেকেও বের হবে না, অর্থাৎ ওই দরজাটাও খুলবে না। ঠিক এরকম একটা মুহূর্ত এই মুহূর্তে ঢাকা সতেরো, গুলশান, বনানী, বারিধারা ডিওএইচএস এবং ক্যান্টনমেন্ট, এই অঞ্চলগুলোতে যারা বসবাস করেন তারা অত্যন্ত এই ভিন্ন রকম মানুষ। তারা কখনো ঘর থেকে বের হতে চায় না, কেউ ডাকলেও আসে না এবং দারোয়ান দিয়ে বলে থাকে যদি কোনো নির্বাচনী প্রার্থী যায়। আমি যখন আরাফাতের এ এম আরাফাত যখন নির্বাচন করেন গত লাস্ট আওয়ামী লীগের সময়, তখন আমি গিয়েছিলাম আরাফাতের একটি একটি ভিডিও ধারণ করতে। সেখানে বেশ কয়েকটি বাড়িতে তারা প্রবেশ করেছিল, কিন্তু ওই বাড়ির মালিকরা ঘর থেকে বেরোই হয়নি, শুধুমাত্র দারোয়ান দিয়ে বলেছেন যে এখন বিশ্রাম করব, এখন সময় পাচ্ছি না। ঠিক এরকম মানে ওইখানে প্রার্থীরা গেলেও লজ্জায় মাথা নিচু করে চলে আসে, কারণ ওই প্রার্থীদের চেয়েও অনেক বড় বড় মানুষ সেখানে বসবাস করেন, যার কারণে এখন ঢাকা সতেরো নিয়েও কিন্তু বিপাকে আছেন জাতীয়তাবাদী দল বিএনপি। যদি এখান থেকে তারেক রহমান কোনো ক্রমে এই ডাক্তার খালেদুজ্জামানের সাথে যদি এই নির্বাচন নির্বাচিত না হতে পারে, এটা বিএনপির জন্য একটি কলঙ্কজনক অধ্যায়। এবং তারেক রহমান যেহেতু এই প্রথম তিনি নির্বাচনে অংশগ্রহণ করেছেন এবং দলীয় প্রধান হিসেবে তিনি নির্বাচনে যাচ্ছেন, খালেদা জিয়া, প্রয়াত খালেদা জিয়া তিনি যতবার নির্বাচন করেছেন, যদি তিনটি আসনে তিনি নির্বাচন করতেন, তিনটি আসনে তিনি পাশ করে চলে আসতেন, পাঁচটিতে করলে পাঁচটিতে আসতেন। এখন বিষয়টা হচ্ছে তারেক রহমান রাজনীতিতে কতটা প্রভাব ফেলতে পারে, এই তরুণদের পাশে নিয়ে তিনি কতটা এগিয়ে যেতে পারে এবং এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি জনগণকে কিভাবে আকৃষ্ট করবে, কোন কথার দ্বারা তিনি রাজনীতিতে আপনার একটা বিপ্লব আনতে পারেন, একটা পরিবর্তন আনতে পারেন, এই বিষয়টা কিন্তু এখন দেখার বিষয়। যার কারণে আপনার এখন ঢাকা নয় আসনটিও কিন্তু খুব ঝুঁকিপূর্ণ একটি আসন, যেখানে তাসনিম জারা দাঁড়িয়েছেন, ডাক্তার তাসনিম জারা, তার সাথে যে নিকটতম প্রতিদ্বন্দ্বী তিনিও একজন ভালো মানুষ, স্বীকার করি আমি, কিন্তু তাসনিম জারার কাছে তিনি কতক্ষণ টিকে থাকতে পারবেন, কিংবা এই জিয়া তারেক রহমান এই খালেদুজ্জামানের কাছে, ডাক্তার খালেদুজ্জামানের কাছে টিকতে পারবেন কিনা, এবং নাসিরুদ্দিন পাটোয়ারির সাথে মির্জা আব্বাসের যে এখন বর্তমানে যে দ্বন্দ্ব চলছে, সেই দ্বন্দ্বটা যদি কাটিয়ে না উঠতে পারে তাহলে এখানে মির্জা আব্বাসেরও ভয়ানক বিপদ রয়েছে। এই সব কিছু মিলে আমি মনে করি এই মুহূর্তে যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রার্থী, তারা মনে করছেন যে গত বছরগুলোতে, গত তিপ্পান্ন বছরে তারা এই যে একটা একদলীয় শাসনতন্ত্র কায়েম করেছেন, শাসন কায়েম করেছেন, এটা হয়তো তাদের হাতছাড়া হয়ে যাচ্ছে। অর্থাৎ ক্ষমতায় আসলে পুরো পরিবার ক্ষমতায় চলে আসে, এরকম ঘটনা হয়তো আর ঘটবে না বাংলাদেশে। এখন এই জামায়াত ইসলামকে যদি বিএনপি দুর্বল মনে করেন, আমাদের মুরব্বীর একটা কথা বলেছেন যে এই প্রতিদ্বন্দ্বীকে কখনো দুর্বল মনে করবা না, প্রতিদ্বন্দ্বীতে প্রতিদ্বন্দ্বীকে যখন দুর্বল মনে করবেন তাহলে আপনি হেরে যাবেন। এই মুহূর্তে আমি যা দেখছি, জামায়াত ইসলামী বাংলাদেশের যারা প্রার্থী হয়েছেন তাদেরকে একেবারে তুচ্ছ তাচ্ছিল্য মনে করছেন জাতীয়তাবাদী দল বিএনপি। বিএনপির অঙ্গ সংগঠনের সকল প্রকার নেতাকর্মীরা ভাবছেন দত্তরি এইগুলো কোনো প্রার্থী না। আসলে তো এখন বর্তমানে বিএনপির ঘাড়ের মধ্যে নিঃশ্বাস ফেলছেন এই জামায়াত ইসলামী বাংলাদেশ। এই জিনিসটাকে যদি বিএনপি এখন পর্যন্ত বুঝতে না পারে, বিএনপি যদি এই অহংকারটাকে মাটি না দিতে পারে, তাহলে আমি মনে করি ভয়ানক একটি বিপদ তাদের সামনে রয়েছে, যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে একটা ভূমিধস বিজয়ের মাধ্যমে হয়তোবা বিএনপির তাদের ঘুমটা ভাঙিয়ে দিতে পারে এই জামায়াত ইসলামী বাংলাদেশ। এই মুহূর্তে এই বিষয়টা বাংলাদেশের প্রত্যেকটি মিডিয়ায় বারবার প্রচার হচ্ছে, তারপরেও কিন্তু ঘুম ভাঙছে না বাংলাদেশ জাতীয়তাবাদী দলের। এই দল কখন কিভাবে দ্রুত ক্ষমতায় আসবে সেই চিন্তায় মগ্ন, অথচ কার ভোটে আসবে কিভাবে আসবে সেটা তাদের কোনো প্রকার চিন্তা ভাবনা নেই। জনগণ ভোট দিবে না দিবে সেটা জনগণের মতামত। তারেক রহমান গত কয়েক মাস আগে এই ভার্চুয়াল বক্তব্যে লন্ডন থেকে একটা কথা বলেছিলেন যে তোমরা তার দলীয় কর্মীদের উপর বলেছিলেন, দলীয় কর্মীদের উদ্দেশ্যে তিনি বলেছেন, তোমরা ভেবো না বিএনপি খুব বেশি একটি বড় দল যে ক্ষমতায় চলে আসবে দ্রুত। এবছরের নির্বাচনটা হবে অত্যন্ত কঠিন একটি নির্বাচন, সহজ কোনো নির্বাচন নয়। যার কারণে এই কথাটাকে আমি অত্যন্ত শ্রদ্ধা করি জনাব তারেক রহমানের, কারণ তারেক রহমান বুঝতে পেরেছিলেন যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কেউ কাউকে ছাড় দিবে না, এমনকি জনগণ কোথায় কিভাবে কাকে ভোট দিবে সেটাও বলা যাবে না। যার কারণে বিএনপি বারবার যখন তাদের আপনার শীর্ষ পর্যায়ের নেতারা এই অপ্রাসঙ্গিক কথা বলে, অপ্রয়োজনীয় কথা বলে একে অপরকে দোষারোপ করে যখন বারবার বিভিন্ন রকম ঘটনা ঘটাচ্ছিল, রটনা রটাচ্ছিল এবং কথার যে ফুলঝুরিতে তাদের একেবারে ভুল ছিল সেটা তারা অস্বীকার করছে, যার কারণে হয়তোবা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কি হবে সেটা বলা অনেকটা মুশকিল। হয়তো আমরা তারই অপেক্ষায় রইলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন।